একজন পিস সাহেব তার মুরিদ্রে একটা গাদা দিছিল গাদাটাকে নিয়ে এসে গরিব মানুষ এই গাদা দিয়ে ব্যবসা করত। এক বাজারের মাল আর এক বাজারে নিত এইভাবে ব্যবসা করত। ব্যবসা করতে করতে একদিন হঠাৎ করে গাদাটা মরে গেল মহা চিন্তায় পড়ে গেল হারে গাদা মরে গেল আমি বাসবো কেমন আমি রুজি করবো কি এইটা দিয়েই তো ব্যবসা করতাম কি করা যায় শেষ পর্যন্ত রাস্তার ধারে মাটি খুঁজিয়া গাদাটারে কবর দিয়া সেই কবরের পাশে বসে কানতেছে দুপুর থেকে কানতে কানতে সন্ধ্যা হয়ে গেছে এখন ওই দিন ছিল হাটবা যারা বাজারে যাচ্ছে যাওয়ার সময় দেখে যে একটা কবলের পাশে বসে একটা মানুষ কানবে চিন্তা করলো এখানে তো কোনোদিন দেখি নাই হয়তো স্বপ্নে মাজার আবিষ্কার হয়ে গেছে বাজার করে যখন ফিরতেছে তখন ওই যে দেখাচ্ছে সে লোকটা তখনও বসে আছে তখন কেউ দুইটা বাগুন কেউ চারটা পান কেউ দুইটা সুয়ারি কেউ একটা মাছ কেউ দুইটা টাকা কেউ দুইশের সাল এরকম দিয়েছে সন্ধ্যার পরে লোকটা যখন চোখ খুলেছে কত আর কান্দা যায় এখন বাড়ি যাই চোখ খুলে দেখে মা আল্লাহ কবরের চতুর্দিকে বেগুন তরি তরকারি মাছ পান সুপারি চাউল টাকা পয়সা কয়েছে সুভান আল্লাহ হাতি বাসলেও মল লাখ টাকা মরলেও লাখ টাকা শুনছিলাম সে কথা যে গাদার ব্যাপারে খাটে তা তো জানতাম না লোকটা তখন বুদ্ধি করে পরের দিন একটা শালু কাপড় কিনে একটা লাল শালু কাপড় কবরের উপরে বিছাই দিল এরপরে কয়েকখান ইট টিট জোগাড় করে ওর পাশে ধ্যানে বসলো আসতে লাগলো টাকা পড়তে লাগলো টাকা বাস টাকা পয়সা আসতে থাকলো এরপরে মহাপবিত্র লোকেরা চিন্তা করলো জিজ্ঞেস করলো হুজুর এটা কি কোন হুজুরের মাজার তা তো জানলাম না কাজে পাথরে খোদাই করতে দিছি না রাত্রি লেগে যাবে পরের দিন লোকের এসে দেখে মাজারের সামনে বিরাট সাইনবোর্ড লেগে গেছে হজরত গেদাস রহমতুল্লাহ আলাইহের মাজার এই মুড়িদ এই মুড়িদের পীর যিনি তার কাছে খবর গেল হুজুর আপনার বাড়িতে যে কবর এই মাজারে আর কি টাকা হয় আর আপনার ওরসে আর কি লোক হয় যাই দেখেন আপনার মুড়িদের কেরামতি মাজারে টাকার অভাব নাই আর সে কি আলিশান মাজার কত টাকা কি বিরাট ওরস বিশ্বাস চিন্তা করলো আমার মুড়ি দিয়ে আবার কবর বাইল বই মুড়িদের বাড়িতে ডাকাইছে ডাকায় বললো বেটা সত্যি করে বল আসল ব্যাপারটা কি হুজুর আপনি গরিবের মা বাপ আপনার কাছে কথা না কই আপনি যে ওই গাথাটা মরে যাওয়ার পর তারপরে কি করে আর তার থেকে হইতে হইতে গাধা সার মাজার বানিয়ে দিলাম ফিরে কয় আমি আরো না মনে করছিলাম না জানি তুমি কোন সত্যিই কোন পীরের মাজার পাইছো নাকি অসুবিধা হয় নাই তোমার যে গাথাটা দিছিলাম আমার বাড়িতে কবর ওই গাদার মায়ের কবর আমার বাড়িতে। ভাইরা মা এভাবে করে মাজারকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কোটি কোটি টাকার ধর্মের নামের ব্যবসা হচ্ছে